আবার তুমি নতুন করে নেতা পাঠালে।
ঠিক।
আল কোরআনের আলো তুমি জ্বালিয়ে দিতে, আবার তুমি নতুন করে নেতা পাঠালে। ধ্বংস হবে জাহিলি সমাজ, আসবে দিন ইসলাম জ্ঞান। রব্বুল আল্লাহর ডাক এসেছে এই বাংলার জমিনে। ধ্বংস হবে জাহিলি সমাজ, আসবে দিন ইসলাম জ্ঞান। রব্বুল আল্লাহর ডাক এসেছে এই বাংলার জমিনে। রব্বুল আল্লাহর ডাক এসেছে, তোমরা মানো সকলে। আল কোরআনের আলো তুমি জ্বালিয়ে দিতে, আবার তুমি নতুন করে নেতা পাঠালে। আল কোরআনের আলো তুমি জ্বালিয়ে দিতে, আবার তুমি নতুন করে নেতা পাঠালে। দিন চলেছে দিনের মাঝে, জীবন চলছে ভুলে। তাগুতের মাঝে জীবন চলছে, দেখো চক্ষু খুলে।
ঠিক।
দিন চলেছে দিনের মাঝে, জীবন চলছে ভুলে। তাগুতের মাঝে জীবন চলছে, দেখো চক্ষু খুলে। ইসলামী সমাজের এই আহ্বানে, ইসলামী সমাজের এই আহ্বানে সাড়া দিয়ে জীবন গড়ো আবার নতুন করে। আল কোরআনের আলো তুমি জ্বালিয়ে দিতে, আবার তুমি নতুন করে নেতা পাঠালে। আল কোরআনের আলো তুমি জ্বালিয়ে দিতে, আবার তুমি নতুন করে নেতা পাঠালে। জেগে ওঠো বীর মুজাহিদ, জেগে ওঠো তোমরা, রব যে আমার সহায় আছে, ভয় করি নাই আমরা। জেগে ওঠো বীর মুজাহিদ, জেগে ওঠো তোমরা, রব যে আমার সহায় আছে, ভয় করি নাই আমরা। রব যে আমার সহায় আছে, ভয় করি নাই আমরা। আল কোরআনের আলো তুমি জ্বালিয়ে দিতে, আবার তুমি নতুন করে নেতা পাঠালে।
আল কোরআনের আলো তুমি জ্বালিয়ে দিতে, আবার তুমি নতুন করে নেতা পাঠালে। ধ্বংস হবে জাহিলি সমাজ, আসবে দিন ইসলাম যে, রব্বুল আল্লাহর ডাক এসেছে এই বাংলার জমিনে। ধ্বংস হবে জাহিলি সমাজ, আসবে দিন ইসলাম যে, রব্বুল আল্লাহর ডাক এসেছে এই বাংলার জমিনে। রব্বুল আল্লাহর ডাক এসেছে, ঈমান আনো সকলে। আল কোরআনের আলো তুমি জ্বালিয়ে দিতে, আবার তুমি নতুন করে নেতা পাঠালে। আল কোরআনের আলো তুমি জ্বালিয়ে দিতে, আবার তুমি নতুন করে নেতা পাঠালে। আল কোরআনের আলো তুমি জ্বালিয়ে দিতে, আবার তুমি নতুন করে নেতা পাঠালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।